ভারতকে ফুল প্যাকেট করার জন্য বাংলাদেশ শক্তিশালী একাদশ নিয়ে আগামীকালকে কিন্তু মাঠে নামবে। ভারতকে হারিয়ে দিয়ে তারা চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচটায় বাংলাদেশের ভারতের এগেনস্টে, সেই ম্যাচটায় ভারতকে হারাবো আমরা, আমরা সেই বিশ্বাস রাখি আমাদের দলের উপরে। এখন আজকে কিন্তু পাকিস্তান ভার্সেস ইংল্যান্ডের খেলা চলেছে। আমার পছন্দের টিম হচ্ছে ব্ল্যাক ক্যাপস। শেষ পর্যন্ত দেখা যাক কে জেতে। তবে আমাদের তিনজন ওপেনার ব্যাটসম্যান আছে, ইমন, সৌম্য সরকার এবং জুনিয়র তামিম। দেখা যাবে তারাই দিন শেষে দুর্দান্ত একটা পার্টনারশিপ দিবে। এবং মিডিল অর্ডারে আছে রিশাদ, মাহমুদুল্লাহ, জাকির, মুশফিকুর রহিম। তারা অনেক ভালো খেলবে, তারা অনেক ভালো খেলবে আমি বিশ্বাস রাখি। যদিও পাকিস্তান ভার্সেস ইন্ডিয়ার ম্যাচে নানান উত্তেজনার সৃষ্টি হয়, নানান সমালোচনা চলে, কথাবার্তা চলে তাদেরকে নিয়ে। এখন তাদেরকে নিয়ে আর কোনো কথা হয় না। এখন কথা হয় বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার যখন ম্যাচ শুরু হয় তার ঠিক কয়েকদিন আগে থেকেই কিন্তু নানান প্রকার আলোচনা হয় বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার ম্যাচকে নিয়ে। এই ম্যাচকে ঘিরেই কিন্তু অনেক সমালোচনা, আলোচনা, কথাবার্তা কিন্তু হয়। কোনো কথাবার্তা ছাড়াই আমরা হারে দেব টিম ইন্ডিয়াকে। এবং আমাদের জুনিয়র সাকিব দুর্দান্তভাবে বোলিং করে, জাস্ট অসাধারণ বোলিং করে টিম ইন্ডিয়ার এগেনস্টে। আমরা কিন্তু বিশ্বকাপে দেখেছি, আমরা কিন্তু বিশ্বকাপে দেখেছি। এবং আমাদের ফাস্ট বোলিং ডিপার্টমেন্টটা যেটা আছে জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। পাশাপাশি আমাদের ব্যাটসম্যানগুলো যদি ভালোভাবে কাজে লাগাতে পারে, ইন্ডিয়ার বোলিংদের ফুল প্যাকেট করে যদি দিতে পারে, তাহলে আমরা আগামীকালকে কিন্তু ম্যাচটা জিতবো। এবং ইন্ডিয়ার ব্যাটিং ডিপার্টমেন্টটা স্ট্রং আছে, তাদেরকে আমাদের বোলিং ডিপার্টমেন্টটা কিন্তু কাবু করে দিবে। আমরা দুর্দান্তভাবে আশা রাখি যে ইন্ডিয়াকে আমরা আগামীকালকের ম্যাচটায় হেরে দেব, হেরে দেব। কথাবার্তা ছাড়াই কিন্তু তাদেরকে আমরা হেরে দেব। ইন্ডিয়ার সাথে অনেক কিন্তু ঝামেলা চলতেছে আমাদের, আমরা তাদেরকে ম্যাচ হারার মাধ্যমে দাঁত ভাঙা কিন্তু জবাব দেব। তাদেরকে ম্যাচ হারার মাধ্যমে আমরা কিন্তু দাঁত ভাঙা জবাব দেব। অ্যাজ এ ক্রিকেট প্রেমী হিসেবে, বাংলাদেশি দর্শক হিসেবে আমি চাইব ভারতকে ডাইরেক্ট প্যাকেট করে দিয়ে আমরা চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচটা যেন জিততে পারি। ভারতকে হারাটাই আমাদের এখন বড় লক্ষ্য এবং চ্যালেঞ্জিং বিষয়। এটাই আমাদের আশা আমাদের টিমের প্রতি যে আমরা যেন আগামীকালকের ম্যাচটা সুন্দরভাবে খেলিয়ে ভারতকে ফুল রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে, ড্রেনে ড্রেনে খইয়ে দেবো। সবাই কমেন্ট বক্সে কমেন্ট করেন ভারত ভার্সেস ইন্ডিয়ার ম্যাচ নিয়ে আপনার মন্তব্যটি, এবং চ্যাম্পিয়ন ট্রফির সকল ম্যাচের আপডেট জানতে আমার পেজে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। And thanks for watching.